বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে টাচ করার সাথে সাথেই মোবাইলটা কিন্তু বেজে উঠলো অথবা সেখানে কিন্তু একটা ফ্ল্যাশ লাইট জ্বলে উঠলো। এক্ষেত্রে আপনি কোনো একটা জায়গায় যদি মোবাইলটা রেখে দেন, তাহলে কিন্তু কোনো একটা চোর যদি আপনার মোবাইলটা টাচ করে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু একটা অ্যালার্ম বাজে উঠবে মোবাইলে অথবা ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠবে। এক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজে জানতে পারবেন যে আমার মোবাইলটা চুরি হচ্ছে। তো এই কাজটা করতে হবে শুধুমাত্র আমাদের একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। আর আজকের পর থেকে কিন্তু আপনারা যদি এই সেটিংসটা অন করে দেন, তাহলে কিন্তু আপনার মোবাইল কখনো চুরি হবে না। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। আর আরেকটা কথা বন্ধুরা, চুরি তো দূরের দূরের কথা, ধরো কোনো একটা জায়গায় রেখে দিলেন, আপনি কিন্তু জানতে পারবেন যে আমার মোবাইলটা কেউ একজন টাচ করেছে। চলো বেশি দেরি করবো না আজকের এই ভিডিও। সিম্পলি আমরা কি করব, আমাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাব। কারণ বন্ধুরা, সর্বপ্রথম আমাদের প্লে স্টোর থেকে সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল অথবা ডাউনলোড করতে হবে। তো আমরা চলে যাব সরাসরি প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ অপশানে সার্চ করবো এই জায়গাতে don't touch my mobile, DONT, don't touch my mobile. এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, সিম্পলিভাবে আপনারা এই লেখাটা লিখে সিম্পলি সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে অনেকগুলো কিন্তু অ্যাপ্লিকেশন চলে আসতে পারে। তো আপনারা এখানে লক্ষ্য করবেন, এখানে একটা চোরের একটা লোগো থাকবে আর পকেটে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা সিম্পলি আপনারা এখান থেকে ক্লিক করে এখান থেকে ইনস্টল দেখতে পারবেন, এখান থেকে ইনস্টল করে নেবেন। তো সিম্পলি আমি এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। ছোট্ট একটা অ্যাপ্লিকেশন, খুবই দ্রুত আর কি ইনস্টল হয়ে যাবে, কোনো এমবি লাগবে না বেশি, হালকা পাতলা লাগবে। তারপর আমাদের ইনস্টল হয়ে গেলে আমরা সিম্পলি দেখতে পারবো এখানে যে আমাদের কিন্তু চলে আসবে ওপেন। তো যাই হোক, এখানে আমাকে ডাইরেক্টলি বলছে ওপেন করতে, তো আমি সিম্পলি এখান থেকে ব্যাক করছি একবার। এই যে দেখতে পারবেন এখানে ওপেন, এই ওপেন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এইভাবে কিন্তু আসবে don't touch my phone, এখানে কিন্তু লেখা চলে আসবে সিকিওর your mobile phone, মানে কোনো সমস্যা নেই এই অ্যাপ্লিকেশনে। আমাদের সামনে এইভাবে ওপেন হবে এই অ্যাপ্লিকেশনটা। সিম্পলি আমরা নিচে দেখতে পারবো নেক্সট, এখানে আমাদের don't show again এই অপশানটা আমরা ক্লিক করে দেবো। তারপর আমরা নেক্সট দেখতে পারবো, এই নেক্সট অপশানে ক্লিক করব, আবারও নেক্সটে ক্লিক করব, আবারও ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে একটা অ্যাডভার্টাইজ চলে আসতে পারে। সিম্পলি আমরা এখানে দেখতে পারবো ক্লোজ, এই ক্লোজ অপশানে ক্লিক করে দেবো। তারপর আমরা এখানে দেখতে পারবো যে সেটিংস, এই যে দেখতে পাচ্ছেন এই সেটিংস অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে কাস্টমাইজ, এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে সর্বপ্রথম এখানে আমাদের অ্যালার্ম ডেলি, এই অপশানটা এখান থেকে অন করে দিব। এখান থেকে আমাদের কত সেকেন্ড সেই অ্যালার্মটা বাজবে সেটা আমরা চুজ করে নিব। 15 সেকেন্ড আমরা করে নিচ্ছি। তারপর ওকেতে ক্লিক করে দেবো। তারপর আমরা এখান থেকে দেখতে পারবো যে কাস্টম অ্যালার্ম, এখান থেকে কিন্তু আমরা নিজের মতো করে একটা অ্যালার্ম সেট করে দিতে পারবো। তো সিম্পলি আমাদের সামনে অনেকগুলো অ্যালার্ম চলে এসেছে। সিম্পলি আমরা যে কোনো একটা অ্যালার্ম চুজ করার জন্য অ্যালাউ চাইবে, এখান থেকে অ্যালাউ করে দেবো। এখান থেকে আমাদের মোবাইলের যে কোনো একটা অ্যালার্ম আমরা রেখে দিতে পারি। এখানে অনেকগুলোই অ্যালার্ম আছে। তো যাই হোক, আমি এটা রাখছি। নেক্সট করার পর আমরা সিম্পলি এখানে দেখতে পারবো যে blinking flash light on alarm, এই অপশানটা এখান থেকে সিম্পলি অন করে দেবো। তারপর সিম্পলি এখান থেকে আমরা ব্যাক করব। তারপর আমরা এখানে দেখতে পারবো স্টার্ট। যখন আমরা কোনো একটা জায়গায় রাখবো মোবাইলটা, সে সময় আমরা কি করব, এই স্টার্ট অপশানে ক্লিক করে দেবো। ধরো এখন আমি একটা কাজে যাব, তো মোবাইলটা একটা জায়গাতে রাখবো। তো সিম্পলি আমরা কি করব, এই স্টার্ট অপশানে ক্লিক করে দেবো। আমাদের এটা 3 সেকেন্ড লাগবে। এখানে আমাদের অ্যালাউ যদি আসে তাহলে আমরা এখান থেকে অ্যালাউ করে দেবো। তারপর আমাদের এই মোবাইলটা রেখে দেবো। রেখে দিলে কি হবে, মানে কেউ যদি টাচ করে আমরা কিন্তু খুব সহজে জানতে পারবো। তো যাই হোক, এইভাবে আপনারা কাজটা করতে পারবেন। এরপর থেকে কখনো আপনার মোবাইল চুরি অথবা টাচ কেউ করবে না। আর